যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিয়েছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই স্যারে কিভাবে বাঁচবে? ওই স্যারের মারে যে দর্শন করেছে, ওটা ওই পাপ কি নিল? হচ্ছে ভয়ঙ্কর ভাবেও মারে না।
চাঞ্চল্যকর সোহাগ হত্যাকাণ্ডে দুই আসামি এই মুহূর্তে রিমান্ডে রয়েছে। সেখানে জিজ্ঞাসাবাদের একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এমনকি ঘাতকদের সাথে সামঞ্জস্য পাওয়া মেয়র ইশরাকেরও। আসলেই কি এই ঘটনার ইন্ধনদাতা ছিলেন ইশরাক? পুলিশ কেন রাঘব বোয়ালদের নাম এবং মামলার এজাহার নিয়ে কারসাজি করছে?
এই দেখেন কোন যেন বাঙ্গারির ব্যবসা করে, কয় গায়ে চান্দা দে, কয় শালার পোলার তোরা কি এর চান্দা দেবো? ও যদি বলতো এটা বিএনপির লোক তো কিন্তু আমার গাড়িটা দিত না, এই কারণে কইছে তোরা দেখে সারমু। আচ্ছা দেখে সারমু, সারা লাইনে এখানে মারলো বুধবার দিন।
শুধু ওই যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান এই বইলে ওইখান থেকে নিয়ে আসছে, মিছিল দিয়ে নিয়ে আসছে। এই ভয়ে কেউ আগায়।
দর্শক, একের পর এক নতুন যে সকল তথ্য বেরিয়ে আসছে, এতে কি সোহাগের বিচার পরিপূর্ণরূপে পাবে? না, সেটি নাও হতে পারে, এমনটাই অনেকে দাবি করছেন। এর কারণ হচ্ছে নতুন এক নাটকের জন্ম নিয়েছে সোহাগের মৃত্যুকে কেন্দ্র করে, আর সেই নাটকের বিস্তারিত বর্ণনা দেখাবো আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, কি ঘটতে যাচ্ছে সোহাগের বিচার নিয়ে।
যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত।
ঢাকার মিটফোর্ড এলাকায় পাথর ছুঁড়ে পৈশাচিকভাবে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে খতম করে দেওয়ার ঘটনায় দায়ের করা মামলায় প্রধান আসামিদের নাম পুলিশের বিরুদ্ধে সুকৌশলে বাদ দেওয়ার অভিযোগ করেছেন নিহতের স্বজনরা। এতে এই ঘটনার মূল হোতা এবং পরিকল্পনাকারী রাঘব বোয়ালরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে, সাজা পাচ্ছে শুধু তুলনামূলক কম দোষী ব্যক্তিরা, এমনকি ঘাতকদের সাথে সামঞ্জস্য পাওয়া মেয়র ইশরাকেরও। আসলেই কি এই ঘটনার ইন্ধনদাতা ছিলেন ইশরাক? পুলিশ কেন রাঘব বোয়ালদের নাম এবং মামলার এজাহার নিয়ে কারসাজি করছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাবো? আমার বাবাকে নিষ্ঠুরভাবে মারছে।
ব্যবসায়ী সোহাগ হত্যা মামলার আসল আসামিদের নাম কারসাজি করে বাদ দেওয়ার অভিযোগ করেছে নিহতের পরিবার। তাদের অভিযোগ, প্রভাবশালী বিএনপি নেতারা বিশেষ কিছু নাম আসামির তালিকা থেকে বাদ দিয়েছে। সোহাগের স্বজনদের অভিযোগ, মামলা দায়েরের আগে এজাহারের জন্য লেখা একটি অভিযোগপত্র পুলিশ তাদের পড়ে দেখার সুযোগ করে দিলেও পরবর্তীতে এজাহারের জন্য যে অভিযোগপত্রে পুলিশ বাদীর স্বাক্ষর নিয়েছে তাতে হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত তিনজন আসামির নাম বাদ দেওয়ার পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত নন এমন ব্যক্তিদের আসামি করা হয়েছে। পরিবারের দাবি, অভিযোগকে প্রশ্নবিদ্ধ করতে এবং ঘটনা ভিন্ন দিকে প্রবাহিত করতে বিএনপির হাইকমান্ডের একটি চক্র এমন কাজে লিপ্ত রয়েছে। যদিও পুলিশের দাবি, এজাহার পরিবর্তনের সুযোগ নেই। বাদী মামলার জন্য যে অভিযোগ দিয়েছেন সেটিই পুলিশ এজাহার হিসেবে গ্রহণ করেছে। নিহত সোহাগের স্বজনরা মামলার এজাহারের জন্য লেখা দুটি অভিযোগপত্রের কপি আমাদেরকে দিয়েছেন। এর মধ্যে একটি কপিতে 17 নম্বর আসামি হিসেবে আব্দুল লতিফ মোল্লার ছেলে কাইয়ুম মোল্লা, 18 নম্বর আসামি হিসেবে হাবিবুর রহমান হবির ছেলে রাকেশ এবং 19 নম্বর আসামি হিসেবে রহিম এর নাম উল্লেখ রয়েছে। কিন্তু পুলিশ এজাহার হিসেবে যে অভিযোগপত্রটি গ্রহণ করেছে তাতে এই তিনজনের নাম নেই। এছাড়া মামলার এজাহারের 19 নম্বর আসামি জাফর আলী হাওলাদারের ছেলে আনিসুর রহমান হাওলাদারের নাম উল্লেখ আছে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাবো? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল না।
কিন্তু আনিসুর রহমান হাওলাদারের নাম মামলার এজাহার হিসেবে গ্রহণ করার আগে নিহতের স্বজনদের পড়ে দেখার জন্য যে অভিযোগপত্রটি দেওয়া হয়েছিল তাতে উল্লেখ নেই। এ বিষয়ে নিহত সোহাগের ভাগ্নি বিথি বলেন, বুধবার যখন এ ঘটনা ঘটে আমরা তা সন্ধ্যায় শুনতে পাই। পরে রাত 11:30টার দিকে রওনা দিয়ে রাত 3:30টার দিকে কোতোয়ালি থানায় পৌঁছাই। ওই সময় পর্যন্ত থানায় কোনো মামলা নেওয়া হয়নি। পরে আমার মা বাদী হয়ে থানায় মামলা করেন। মামলা যখন লেখে তখন পুলিশ ঠিকঠাক মতোই লেখেন। 17, 18, 19 এই তিন আসামি ঠিকই ছিল। ওইখানে ওসি মনিরুজ্জামান মনির আমাকে মামলার কপিটি পড়তে বলেন। আমাকে একটি কলম দিয়ে তিনি বলেন, যখন যেখানে গ্যাপ যেটা লাগবে, তোমার যেটা মনে হয়েছে তথ্য লাগবে, তুমি নিজে থেকে সেটা লিখবে, তারপর আমরা সেটা সংশোধন করব। বিথি বলেন, আমি তখন চালাকি করে ওই কপিটির একটি ছবি ফোনে তুলে রাখি। এরপর আমি ওই কপিটি পড়ি। এরপর আমি প্রশ্ন করি, যখন আমার মামাকে মারা হয়েছে তখন তো অস্ত্র ছিল প্রত্যেকের হাতে এবং অস্ত্র দিয়ে আমার মামাকে আঘাত করা হয়েছে, সেটা কেন লিখলেন না আপনারা? তখন ওসি বলেন, এটা আমরা সংশোধন করব। কিন্তু ওনার এটা আগেই সংশোধন করে রাখছিল ওনাদের নিজেদের মতো। আমার মা প্রথম যে কপিটা পেয়েছিল ওইটাই তার সিগনেচার দিতে হতো, যেহেতু বাদী সে। কিন্তু সিগনেচার সেইটাই না নিয়ে তারা নিজেদের মতো করে সাজানো হয়েছে, যেটা তিনটে আসামি 17, 18 ও 19 নম্বর আসামি প্রথম যে কপিটা ছিল ওইটা ঠিকঠাক ছিল। দ্বিতীয়টি যেটা রেডি করা হয়েছে তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য জড়ানো হয়েছে। তিনি আরও বলেন, ওইখানে আমার মা না বুঝে সিগনেচার করে এবং যারা মূল হোতা, মূল আসামি, যারা এ ঘটনায় সম্পৃক্ত আছে সরাসরি তাদের নাম না দিয়ে যারা কিছুই জানে না তাদের নামে মামলা দেওয়া হয় এবং মামলাটিকে অনেক হালকা বানানোর চেষ্টা করা হচ্ছে।
এই তোমার নাম কি?
আমার নাম মির্জাপুর।
আর ওর নাম কি?
ভাই আপনার নাম কি?
এই যারা মারলেন এইভাবে মারলেন কেন?
ওটা আঙ্কেলের অমানুষ লেগা।
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে, কেউ দেখা মারে কেউ না দেখা মারে।
পরে দেখা। মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে না।
এই এর যে দুইটা বাচ্চা কাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো? এর দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, পয়সাটা কিভাবে পারবে?
ওই স্যারের মারা যে দর্শন করছে, ওটা ওই পাপ কি লইব?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানে ভাই।
এই কাজটা যে তোমরা করছো, তোমরা জানো না?
না, আমরা কি জানি না, যদি বুঝতাম জানতাম তাহলে কি করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? বলো।
ওর আম্মুকে যে ধর্ষণ করছে, এই জন্য আইন ছিল না, আইনি অ্যাকশন নিতে পারতো। আপনারা তো আইন তো জানাইছেন,
মানে সবার তো ইজ্জত তো আর খানকি বুদ্ধির মতো না যে আইনের কাছে যে আশ্রয় নেবো ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা বলতে গেলে তো নিজের শরীরের মধ্যে দাঁড়ায় যায়
এই জন্য আপনারা অ্যাকশন নিছেন, এই জন্য আপনারা অ্যাকশন নিছেন।
না, আঙ্গুল মারছে না।
তাহলে।
দর্শক, সোহাগের আশেপাশে যারা ব্যবসা করত তারা সোহাগকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করেছেন। কারণ অনেকেই বলছেন যে তাকে কখনো দোকান খুলতেই দেখেন না, তিনি আসতেন আবার চলে যেতেন। ভাঙ্গারি এলাকায় এই রকমের অফিস কারো ছিল না যেটি সোহাগের ছিল। অন্যদিকে সাধারণ জনগণ বলছে যে তাকে স্লোগানে স্লোগানে তার দোকান থেকে তুলে এনে পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে। এর জন্য দায়ী সম্পূর্ণ সেখানকার যারা রাজনীতিবিদ ছিল এবং তার সাথে যারা জড়িত ছিল, তার কাছে যারা চাঁদা চেয়েছিল তারা। তবে ভিন্ন কথা বলছেন বা যেই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে তাদেরকে রিমান্ডে নেওয়ার পরে তারা বলছেন যে সোহাগ কারো ব্যবসা তুলে নিয়েছেন এবং কি শুধু তাই নয়, তার মাকেও ধর্ষণ করেছেন। এই নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। তারই মধ্যে যে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে, বিস্তারিত দেখ।